মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এবং খানাকুল ২ ব্লকের বিডিও মধুমিতা ঘোষের পরিচালনায় রাখি বন্ধন উৎসব রাজহাটি মধ্যারাঙ্গ বাসস্ট্যান্ডে। রাজ্যব্যাপী সংস্কৃতি দিবস উদযাপন হলো। সাধারণ মানুষের হাতেও রাখি পরিয়ে সবাইকে শুভেচ্ছা জানালেন বিডিও। সঙ্গে ছিলেন খানাকুল ২ পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল সহ এলাকার কচি কাঁচা থেকে বড় সকলকেই উপস্থিত ছিল রাখি বন্ধন উৎসবে। একে অপরের হাতে রাখি পরিয়ে শুভেচ্ছা জানানো হলো। খানাকুল ২ ব্লকের বিডিও মধুমিতা ঘোষ সাধারণ মানুষের উদ্দেশ্যে কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
আজকের দিনটি আমাদের দেশের মহান দুই কবি রবীন্দ্রনাথ ঠাকুর এবং কবি নজরুল ইসলামের কে স্মরণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের তাদের দুটি ছবিও লাগানো আছে এবং আজকের দিনে যেখানে চতুর্দিকে একটা দ্বন্দ্বময় পরিস্থিতি বা বিভিন্ন সমাজে বিকারগ্রস্ততা দেখা যাচ্ছে বা বিভিন্ন দিকে যুব সমাজ যেখানে মোবাইলের প্রতি আসক্তি হয়ে পড়েছে এবং শুধু যুব সমাজ কেন, আবাল বৃদ্ধ বনিতা বলা যায় যে তারা কিনা মোবাইলের মধ্যে আকৃষ্ট হয়ে পড়েছে, সেখানে ভ্রাতৃত্বের বন্ধন একটি ছোট্ট সুতোর মাধ্যমে যে ভ্রাতৃত্বের বন্ধন করা যায়, এই উপলব্ধি আবার নতুন করে দেওয়ার দিন এসেছে। এই দিনটির ঐতিহাসিক উপলব্ধিকতা তার নিশ্চয়ই আছে। যেরকম প্রাচীন কাল থেকে যেরকম আমাদের মহাভারতের যুগে এর উদাহরণ পাওয়া যায় রাখি বন্ধনের, বা আধুনিক কালে রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে এই রাখি বন্ধনের মাধ্যমে বঙ্গভঙ্গ বিরোধী তার উনি বিরোধী আন্দোলনের ঘোষণা করেছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে 1911 সালে বঙ্গভঙ্গ রদ করা হয়েছিল। অর্থাৎ কিনা রাখি বন্ধন একটি ছোট্ট সুতোর মাধ্যমে তাদের প্রত্যেককে আমার অভিনন্দন এবং ভালোবাসা রইল। ধন্যবাদ।